যুবকে পা দিতেছে শরীরের মধ্যে যৌবনের একটা উত্তেজনা আছে এই ছেলে মোবাইল দেখে দেখে হাত দিয়ে হস্ত মৌথন করতে করতে নিজের পুরুষত্ব নষ্ট করেছে অহরহ ছাত্র যারা এখন এই যৌন রোগে ভুগতেছে যারা আমাদের অধিকাংশ ছেলে তাদের লজ্জা বলতে কিছু বুঝে না বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় বড় বড় বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে যেই ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার আগে সুন্দর করে ফুল প্যান্ট পরতো শার্ট পরতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুই চার বছর ক্লাস করার পরে বাড়িতে আসে হাফ প্যান্ট দিয়েছে এরকম ঠিক কিনা কতক্ষণ না ঠিক কিনা আছে না নাই বাবাজি আমার বিশেষ করে আমাদের সমাজের ভিতরে একটা যন্ত্র বের হয়েছে মোবাইল মোবাইল কি আমাদের সমাজে আমাদের আপনি মাস্টার মানুষ আপনি ভালো করেই জানেন কিছুদিন আগে যখন করোনা হয়েছিল তখন আমাদের সেই সময় সরকার প্রধান চিন্তা করে শিক্ষা জাতির যেহেতু মেরুদণ্ড এই শিক্ষাকে ঠিক রাখার জন্য পড়াশোনা বন্ধ করা যাবে না যতই করোনা হোক পড়া চালে যেতে হবে এই পড়া চালিয়ে যাওয়ার জন্যেই কি করলেন যে বাড়িতে মোবাইলে বসে বসে অনলাইনে যেন ক্লাস করতে পারে এই অনলাইনে ক্লাস করার জন্য একটা ঘোষণা দিয়েছিল যদি ঠিক কিনা অনলাইনে ঘোষণা দিছে অনলাইনে ক্লাস করবে এখন মোটামুটিভাবে একজন গরিব মানুষ টাচ মোবাইল কিনে দেওয়ার মতো ক্ষমতা নাই কিন্তু স্কুলের মাস্টারে বলছে যে টাচ মোবাইল না দিলে ক্লাস করতে পারবে না এখন এই ছেলে বাবাকে বলছে আব্বা আমাকে যদি মানুষ বানবার তাহলে আমাকে টাচ মোবাইল কিনে দাও বলেন তো এই বাবা ভ্যান চলে খায় এক না ছাগলের বাচ্চা ছিল ওইটা না ছাগলের বাচ্চা বিক্রি করছে দুই চার হাজার টাকা সুদীর পর নিয়ে বেড়া এখানে মোবাইল কিনে দিছে বলেন তো উদ্দেশ্যটা ভালো না খারাপ ভালো ছিল ভালো না খারাপ ভালো কারণ বেটা লেখাপড়া করবে অনলাইনে ক্লাস করবে ভালো উদ্দেশ্য এই সন্তান টাস মোবাইল হাতে পেয়ে ইউটিউবে দুই চার দিন ক্লাস করেছে জুমে অনলাইনে হোয়াটসঅ্যাপে ফেসবুকে দুই চার দিন ক্লাস করেছে বাবাজি আমার একটানা ক্লাস করতে করতে মাথাটা ঘোরে ছেলে চিন্তা করল মোবাইলে যখন এম বিও ক্লাস তো অনেকক্ষণ করলাম দেখি একটু একটা একটা গান দেখি ঢুকে একটু বাংলা গান দিয়েছে সঙ্গে সঙ্গে চারটে বাংলা গান সামনের মধ্যে চলে আসছে এখন বাংলা গান দেখে আবার মাঝে মাঝে অনলাইনে ক্লাস করে চিন্তা করে এক গান দিনে কেমন করি শোনে এর একটু ভালো গান দেখি হিন্দি গান দেখি হিন্দি গান দেখে আবার ক্লাসও করে হিন্দি গানের নেশায় যখন পড়ে গেছে স্কুলের পড়া অনলাইনের পড়া তল গেছে সে মোবাইলের গান দেখতে দেখতে সুন্দর সুন্দরী মেয়ে যখন ছোট ছোট জামা পরে ডান্স করে এই ছেলের মনের মধ্যে উতাম পাত্রাম উত্রাম পাত্রাম করে জোরে গণ কেনা এখন চিন্তা করলো হয় রে এমন একটা পরি যদি আমার লাইফে থাকিল হয় আমি এক না সুখে সংসার করলাম হয় এই খোঁজ করবে যা ফেসবুকের মধ্যে নাম্বার খোঁজা শুরু করছে বিভিন্ন মেয়ের নাম লিখিয়ে ফেসবুকে সার্চ দেওয়া শুরু করছে সার্চ দিতে দিতে শ্বশুরীর বেড়ির নাম্বার পাইছে তার সঙ্গে লাইন করে প্রেম করা শুরু করেছে দুই চার দিন কথা বলেছে কথা বলেছে ভালো ভালো গান দেখেছে বিভিন্ন গান দেখতে দেখতে এই ইউটিউব ফেসবুক চালাইতে চালাইতে গুগল ক্রমের মধ্যে যাইয়া দেখবেন যে আরো ভালো কিছু কিছু দেখার জন্য সার্চ দিয়েছে সার্চ দিতে দিতে লেন্টা লেন্টা নেগেট নেগেট ছবি যখন আসছে এই ছেলের শরীরটা উত্তেজিত হয়ে গেছে কারণ যে এই ছেলে মেট্রিক পরীক্ষা দিবে কেবল সে শিশু থেকে কিশোরে পরিণত হয়েছে কিশোর থেকে যুবকে পা দিতেছে শরীরের মধ্যে যৌবনের একটা উত্তেজনা আছে এই ছেলে মোবাইল দেখে দেখে হা হস্ত মৌতন করতে করতে নিজের পুরুষত্ব নষ্ট করেছে অহরহ ছাত্র যারা এখন এই যৌন রোগে ভুগতেছে জোরে কন্টেক কেনা এ বাবাজি আমার ভালো করে শুনেন আপনার সন্তান কেবল লেখাপড়া করার জন্য মোবাইল কিনে দিয়েছে কিন্তু আপনার সন্তান মোবাইল পাইয়া সে এমনভাবে নিজের লজ্জাস্থানকে ধ্বংস করতেছে হস্তমতন করতে করতে জীবনটাকে সে নষ্ট করে দিচ্ছে আল্লাহ রসুল বললেন কালকে আমার যদি সংগঠিত হয়ে যাবে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থাকবে সেই মানুষদের ভিতরে থেকে কিছু কিছু মানুষের হাতগুলো বের করতে বলা হবে সেই মানুষগুলো তাদের হাতগুলো উঁচু করে বের করবে হাতগুলো বের করবে দেখা যাবে তাদের হাতগুলো গর্ভবতী হয়েছে জোরে কোন নাউজুবিল্লাহ স্বাভাবিকভাবে গর্ভবতী পেট হয় কিন্তু কিয়ামতের দিন দেখা যাবে হাতের আঙ্গুলগুলো গর্ভবতী হয়েছে ফেরেশতারা জিজ্ঞাসা করবে হে আল্লাহ রাব্বুল আলামিন এরা কারা এদের হাতগুলো কেন গর্ভবতী হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বলবে শুনে রাখো এরা হলো তারা যারা তাদের হাতকে নিজের স্ত্রী বানিয়েছিল যাদের লজ্জাস্থান দ্বারা হস্তমৌথুন করেছিল যার কারণে হাতগুলো আজকে গর্ভবতী হয়েছে আর তোমরা সাবধান হয়ে যাও যাদের হাতগুলো গর্ভবতী এদের হাতে বেরি লাগাও আর চটকা দিয়ে জাহান নামের মধ্যে ফেলে দাও জোরে কোন নাউজুবিল্লা বাবাজি আমি আপনাদেরকে কথাগুলো কেন বললাম কেন আপনার ঘরে আপনার সন্তান আছে আপনার সন্তানকে লেখাপড়া করার জন্য আপনার দায়িত্ব মোবাইল কিনে দিয়েছেন ভালো আলহামদুলিল্লাহ কিন্তু আপনার সন্তান এই নেট কোন দিকে চালায় মোবাইলটা কোন কাজে ব্যবহার করে আপনি গার্জিয়ান হিসাবে এটা তদারকি করার দায়িত্ব আপনার আছে না নাই জোরে কোন না নাই বাবাজি আমার আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবী বললেন ইন্নাত দাউস লা ইয়াদখুলুল জান্না কোন দাউস জান্নাতে প্রবেশ করবে না সাহাবারা জিজ্ঞাসা করলেন দাউস আল্লাহ বললেন হইল তারা যাদের স্ত্রী এবং কন্যারা রাস্তায় ব্যাপর দায় চলাফেরা করে যাদের মেয়েরা রাস্তায় চলে পেট দেখা যায় পিঠ দেখা যায় মাথার চুল ছেড়ে দেয় যাদের উস্কো পুষ্ক অঙ্গ প্রত্যঙ্গ দেখে ছেলেরা চোখের মজা মারে ওই সকল গার্ডিয়ানদেরকে দাউস বলা হয়েছে সুতরাং আপনি যদি আপনার পরিবার আপনার নিজের লজ্জাস্থান হেফাজত করতে না পারেন আল্লাহর কসম করে বলি আপনি মুমিন হতে পারেন না জোরে কোন ঠিক কিনা আরো জোরে কোন ঠিক কিনা আল্লাহ বললেন তোমরা তোমাদের লজ্জাস্থান হেফাজত করবে তবে সাবধান শোনো ইল্লা আলা আযওয়াজহিম my